শিশুকালে মা ছাড়িল, স্নেহ পেল না। শৈশবেতে নবী আমার, শৈশবেতে নবী আমার কত আদর পেলেন। দুধ মা হালিমার কোলে নবী কত দোলা খেলেন। শৈশবেতে নবী আমার কত আদর পেলেন। দুধ মা হালিমার কোলে নবী কত দোলা খেলেন। ছোট্ট থেকে আদর করে, ছোট্ট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বোলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমাও। ছোট্ট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বোলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমা। সেই নবীজির ভালোবাসা, সেই নবীজির ভালোবাসা অন্তরেতে রয়। আশা করি রোজ হাসরে পাবো গোরে হায়। আশা করি রোজ হাসরে পাবো গোরে হায়। ছোট্ট থেকে নবী আমার কবে বড় হবে, তারি সেবায় বিশ্ববাসী সবাই সুখে রবে। সেই নবীজির ভালোবাসা, সেই নবীজির ভালোবাসা অন্তরেতে রয়। আশা করি রোজ হাসরে পাবো গোরে হায়।
দয়া করে রোজ হাসরে পাব গো রেহাই। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি মহাশয়, আমার সামনে এই গভীর রজনীতে বসে থাকা দিনদার ইমানদার ভাই বন্ধু ও বাপজানেরা, ও পর্দার আড়ালে পর্দাশীলা পর্দা নসিনা মুমিনা মুসলিমা আমার মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন মওতের হায়াতের মালিক, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন হলেন রিজকদাতা, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একবার সকলেই শুকরিয়া জানাই, সকলেই অন্তর খুলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর খাতামুন নবীন নবীকুলের শিরোমণি আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। ভাইজান আমার, আমার মা, আমার বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে কোরআনে মাজিদ থেকে কয়েকখানা আয়াত পরিবেশন করেছি, তার সাথে সাথে একটি হাদিসের অংশ পরিবেশন করেছি। ইনশাআল্লাহ এই আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে আজকে বয়ান হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই শোনার সাথে সাথে আমলে পরিণত করার তৌফিক এনায়েত করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুমরাহের পথ থেকে নিয়ে আসার জন্য, হেদায়েতের পথে নিয়ে আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। এর পূর্বে যতগুলো আম্বিয়া ছিলেন, যতগুলো নবী ছিলেন, সমস্ত নবীর উম্মতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সর্বশ্রেষ্ঠ উম্মত হলো উম্মতে মুহাম্মাদিয়া, অর্থাৎ শেষ নবীর উম্মত। আজকে আমরা শেষ নবীর উম্মত।
সাল্লাল্লাহু ভাই।
কষ্ট করে আমাদেরকে হেদায়েতের পথে নিয়ে এসেছেন। আমরা পৃথিবীতে মুসলমান হয়ে এসেছি, আল্লাহর যে বিধান রয়েছে, বিশ্ব নবীর যে বিধান রয়েছে, আমাদেরকে এই সমস্ত বিধানকে মেনে চলতে হবে। ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিনের নবী এত কষ্ট করে দ্বীনকে প্রচার প্রসার করেছেন। আমাদেরকে, আমরা যে বাড়িতে বসে বসে এই দ্বীনকে পেয়েছি, আমাদেরকে সেটার প্রতি আমল করতে হবে। ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন। আমরা যদি আল্লাহর প্রতি ঈমান না নিয়ে আসি, আল্লাহর বিধানকে যদি আমরা না মানি, আল্লাহর রসুলের বিধানের প্রতি যদি আমরা আমল না করি, তাহলে আমাদের মতো হতভাগা কেউ হতে পারে না। এই জন্য যে আমরা সহজে ইসলাম পেয়েছি, আমাদেরকে যুদ্ধের ময়দানে যেতে হয়নি, আমাদেরকে লড়াইয়ের ময়দানে যেতে হয়নি, আমাদেরকে গর্দন তরবারির নিচে পাতাতে হয়নি, আমরা খুবই সহজে ইসলাম পেয়েছি। ভাইজান বাপজানেরা আমার, খুব ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এই পৃথিবী সৃষ্টি করেছেন। একদিন আমাদের সকলকেই পৃথিবীর মায়া, পৃথিবীর মহাব্বত, পৃথিবীর ভালোবাসা, পৃথিবীর লোভ লালসা সমস্ত কিছু আমাদেরকে ত্যাগ করে চলে যেতে হবে। আজকে দেখুন, এই আকাশ ঝুলন্ত অবস্থায় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশকে ঝুলন্ত অবস্থায় রেখেছেন। শুধু সেটাই নয়, অনেক নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আমরা নিয়ামত পেয়ে যদি আল্লাহর শুকরিয়া আদায় না করতে পারি, তাহলে খুব ভালো করে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিস সাআতি। আলামিন বলেন, নবীজিকে বলছেন, হে আমার নবী, আপনাকে মক্কা নগরীরা জিজ্ঞাসা করেছে যে কেয়ামত কখন হবে, কেয়ামত কখন আসবে। হে নবী মুহাম্মদ, আপনি যদি সত্যবাদী হন তাহলে আমাদেরকে বলে দিতে হবে কেয়ামত কখন হবে।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচার প্রসার করতে গেলেন। মক্কা নগরীদেরকে বললেন যে হে মক্কা নগরীরা, তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসো, যদি ঈমান না নিয়ে এসো তাহলে তোমাদের প্রতি কি হবে শোনাও। আল্লাহ রাব্বুল আলামিন যেন আকাশ জমিন যত কিছু রয়েছে সমস্ত কিছু শেষ করে দেবেন। সেই দিনটার নাম হলো কেয়ামত। এই কেয়ামতের দিনে আপনার সে বিল্ডিং বাড়ি থাকবে না, পাহাড় পর্বত থাকবে না, এই সপ্তম আকাশ পর্যন্ত থাকবে না, সমস্ত কিছু নিস্তনাবোধ হয়ে যাবে, সমস্ত কিছু হালাক হয়ে যাবে। ভাইজান বাপজানেরা আমার, বিশ্বনবী মক্কা নগরীদেরকে বললেন, হে মক্কা নগরীরা, যদি তোমরা ঈমান না নিয়ে এসো তাহলে কেয়ামত হবে, আবার তোমাদেরকে কেয়ামতের ময়দানে ওঠা হবে। সেই দিন হিসাব হবে, তোমাদের কাছ থেকে হিসাব না হবে। হে বান্দা, বলো দেখি, আমি যে তোমাকে এতগুলো নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামত গুলো কোথায় যেন তুমি অপচয় করেছ? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত সুন্দর দেহ দিয়েছিলাম, আমি তোমাকে বডি দিয়েছিলাম, এই দেহ পেয়ে বডি পেয়ে তুমি কতটুকু আমল করেছ? আপনার জীবনের এক এক সেকেন্ড আল্লাহকে হিসাব দিতে হবে। ভাইজান বাপজানেরা আমার, বিশ্বনবী যখন এই কথাগুলো বললেন, মক্কা নগরীরা বলছে, হে নবী মুহাম্মদ, বলো দেখি, তুমি যে কিয়ামতের কথা বলছ, এই কিয়ামতটা কখন হবে? ভাইজান বাপজানেরা আমার, খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে শোনন। আল্লাহ রাব্বুল আলামিন আবার যেন নবীজিকে বলছেন যে হে নবী, ফিমা আনতা মিন যিকরাহা। হে আমার নবী, আপনি বলুন তো, আপনার কাছে যেই জিনিসের জ্ঞান নেই ও এ সম্পর্কে আপনি কেন বলতে যাবেন, তার বয়ান কেন করবেন? আপনার সেই জিনিসের সাথে কি সম্পর্ক রয়েছে যে জিনিসটি মক্কা নগরীদেরকে বলে দেন, ইলা রাব্বিকা মুনতাহাহা। হে আমার নবী, আপনি বলে দেন যে এই কিয়ামতের জ্ঞান শুধু আল্লাহ রাব্বুল আলামিন আরো নবীজিকে বলছেন, হে নবী আমার, ইন্নামা আনতা মুনজিরু মান ইয়াখশাহা। নবী গো, আপনি ওদেরকে ভয় দেখাবেন যারা হলো আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় করে আপনি ওদেরকে ভয় দেখাবেন, আপনি ওদেরকে ডর দেখাবেন, এতে উপকার রয়েছে, এতে লাভ রয়েছে। যারা আল্লাহকে ভয় করে না, যারা আল্লাহকে ভয় করে না, ওদেরকে যদি আপনি দিন রাত এক করে বোঝাতে থাকেন, বলতে থাকেন, তাহলে এতে কোনো লাভ হবে না, কোনো উপকার হবে না। এই জন্য আপনি ওদেরকে সতর্ক করবেন যে সমস্ত লোকেরা হলো আল্লাহ ভীরু। ভাইজান বাপজানেরা আমার, তাহলে একবার বুকে হাত রেখে বলুন তো, আপনার মধ্যে আমার মধ্যে কতটা ঈমান রয়েছে? আল্লাহকে দেখে কতটা ভয় করি, আল্লাহর বিধানকে আমরা কতটা যেন মেনে চলি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সমস্ত লোকদেরকে আপনি ভয় দেখাবেন যারা হলো আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় করে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আসিয়াতান আও যুহাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তারা এই কিয়ামতের ভয়াবহ দৃশ্যটা দেখে নেবে, যখন সে কিয়ামতের দিন তারা দেখে নেবে, তখন তারা মনে করবে যে আমরা পৃথিবীতে যে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা ছিলাম।
ভাইজান আমার, খুব চিন্তার বিষয়, মা আমার বোনেরা আমার, খুব গুরুত্বপূর্ণ বিষয়। একবার আপনি বলুন তো যে আপনার এই পঞ্চাশ বছর, একশত বছর, দেড়শত বছর জীবন, এত একটা লম্বা জীবন পেয়ে ছোট্ট থেকে আপনি পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছরের জীবন যাপন করলেন। কাল কিয়ামতের দিন এত ভয়ঙ্কর হবে, এত কঠিন হবে, মানুষেরা মনে করবে সে দৃশ্যটাকে দেখে যে আমরা পৃথিবীতে যে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা ছিলাম। তাহলে একবার বলুন যে কিয়ামতের দিনটা কত ভয়ঙ্কর হবে, কিয়ামতের দিনটি কত কঠিন হবে যে মানুষের পঞ্চাশ বছর, একশত বছর জীবন সে ভুলে যাবে, তার যেন মনে থাকবে না। সে বলবে আমি সকাল কিংবা একটি সন্ধ্যা জীবন যাপন করে এসেছি। ভাইজান আমার, এত যেন কঠিন হবে সেই দিন, এমন যেন ভয়ঙ্কর হবে সেই দিন, কত ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না জালজালাতি শাইউন আযীম। ওই কিয়ামতের দিন একটা ভূমিকম্প হবে, যে ভূমিকম্প সবচেয়ে বড় হবে। এমন ভূমিকম্প, এমন জালজালা এর পূর্বে কোনোদিন হয়নি এবং কিয়ামত পর্যন্ত হবে না। তাহলে ভাইজান, সেই কিয়ামতের পূর্বে কত যেন ভয়ঙ্কর জালজালা হবে, কত ভয়ঙ্কর ভূমিকম্প হবে। একবার আপনি বলুন তো, কয়েক বছর আগে যেমন নেপালের কাঠমান্ডুতে ভূমিকম্প আসলো, আর সেই জায়গাতে হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার বাড়ি ভেঙে চুরমার হয়ে গেল। সেটা কত স্কেলে এসেছিল? ভাইজান আমার, এই নিম্ন এত যেন কম পর্যায়ে, যেমন ধরুন সাত পয়েন্ট কিছু মাত্রায় যেন সে ভূমিকম্প এসেছিল। তাহলে একবার বলুন তো, সেই দিন এমন ভূমিকম্প থেকে অনেক অনেক বেশি যেন ভূমিকম্প আসবে। তাহলে সেই ভূমিকম্প কাল কিয়ামতের দিনের পূর্বে যেন একটা ভূমিকম্প আসবে, যেটা এই ভূমিকম্প থেকে অনেক অনেক বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুব ভালো করে শুনে রাখুন, আল্লাহ তাআলা বলছেন সেই কিয়ামতের দিন যেই মায়েরা যে বোনেরা হামেলা রয়েছে তাদের বাচ্চা জন্মে যাবে, তাদের বাচ্চা প্রসব হয়ে যাবে, তারা এক ইঞ্চি পরিমাণে জানতে পারবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, বান্দারে শোনো, সেই কিয়ামতের দিনটা কত ভয়ঙ্কর হবে, কত কঠিন হবে। সেদিন যে মায়েরা সন্তানকে দুধ পান করায়, বাচ্চাকে দুধ পান করায়, এই মা যেন সন্তানকে ভুলে ভুলে যাবে, এক কিঞ্চিত পরিমাণে মনে থাকবে না, স্মরণে থাকবে না, মা সন্তানকে বলে ভুলে যাবে। মায়ের এত মায়া, মায়ের এত মহাব্বত, মায়ের এত ভালোবাসা এই পৃথিবীতে, কিন্তু সে কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য দেখে ওই মায়েরা সন্তানকে বলে ভুলে যাবে। মাগো কেন জীবন বাঁধছ এই ডরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। মাগো কেন জীবন বাঁধছ এই ডরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তোর ছায়াতে বসলে মাগো পাই খুঁজে আসানি রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তোর ছায়াতে বসলে মাগো পাই খুঁজে আসানি রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। এ পারেও শান্তি মাগ ও পারে ও মুক্তি, এ পারেও শান্তি মাগ ও পারে ও মুক্তি, ও পারে ও মুক্তি। সকল ব্যথা ভোলাই রে মা, সকল ব্যথা ভোলাই রে মা, তোর মুখে রই না বাণী রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। সকল ব্যথা ভুলাই রে মা, তোর মুখে রই না বাণী রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। এই কথাটি ভাবতে গেলে মাগো, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। এই কথাটি ভাবতে গেলে মাগো, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি।
ভাইজান বাপজানেরা আমার, সেই কিয়ামতের দিনটা কত ভয়ঙ্কর হবে, কত কঠিন হবে। মানুষেরা সকলেই যেন মনে হবে নাশা পান করে আছে, মদ পান করে আছে, এত সেই দিনটা ভয়ঙ্কর হবে। যে মায়ের বাচ্চা প্রসব হয়ে যাচ্ছে সেই মা জানতে পারবে না, যেই মা ছেলেকে দুধ পান করায় সে মাও যেন সেই ছেলেকে বলে ভুলে যাবে, কিঞ্চিত পরিমাণে মনে থাকবে না। ভাইজান আমার, আমার মা আমার বোনেরা খুব ভালো করে শোনান, যখন সে কিয়ামতের দিন মায়েরা যেন বাচ্চা প্রসব হয়ে যাবে, মা যেন জানতে পারবে না। বর্তমানে এই পৃথিবীতে যখন মায়েরা কোনো বাচ্চা প্রসব করে, যখন মায়ের সন্তান প্রসব হয়, এমন বেদনা, এমন যেন জ্বালা, এমন যন্ত্রণা, সেই মা যেন বারবার কেঁদে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ তুমি যেন আমার এই যেন যে সম্পর্কে এই যে ব্যথা রয়েছে, এই যে বেদনা রয়েছে, আল্লাহ তুমি সহজ করে দাও। মাকে বলে, বোনকে বলে, দাদিকে বলে, আল্লাহর কাছে দোয়া করো, তাহলে মা আমার বোনের আমার সেদিন কত যেন ভয়ঙ্কর হবে যে এই মা বাচ্চা প্রসব হয়ে যাবে, কিঞ্চিত পরিমাণে জানতে পারবে না। ভাইজান বাপজানেরা আমার, খুব ভালো করে শুনুন। এবারে চলে আসি হাদিসের দিকে, খুব ভালো করে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। রাবি হচ্ছেন হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বয়ান করেছেন, তিনি বর্ণনাকারী বর্ণনা করেছেন, তিনি বলেন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা বসে রয়েছি, কিছু সংখ্যক সাহাবায়ে কিরামরাও বসে আছেন। এমন সমাতে একজন লোক চলে আসলো, একটি ব্যক্তি চলে আসলো, আর আসার পরে হাঁটুতে হাঁটু লাগিয়ে দিল।
লাগিয়ে দেওয়ার পরে নবীজিকে কয় একখানা প্রশ্ন করেছে। অনেক লম্বা হাদিস, আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। সেই ব্যক্তিটি যেন বিশ্ব নবীকে বলছে, হে নবী, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলে দিন। দ্বিতীয় নম্বরে প্রশ্ন করেছে, হে নবী মুহাম্মদ, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলে দিন। তৃতীয় নম্বরে নবীজিকে বলছেন, হে মুহাম্মদ, আপনি আমাকে ইহসান সম্পর্কে বলে দিন। বিশ্বনবী আমার ঈমান সম্পর্কে বলে দিলেন, ইহসান সম্পর্কে বলে দিলেন, ইসলাম সম্পর্কে বলে দিলেন। এবারে চার নম্বরে প্রশ্ন করেছি, হে মুহাম্মদ, ফাখবিরনি আনিস সাআ, হে নবী মুহাম্মদ, আপনি আমাদেরকে কিয়ামত সম্পর্কে বলে দিন। বিশ্বনবী বলছেন, যে ব্যক্তিকে প্রশ্ন করা হয়েছে এই ব্যক্তি প্রশ্নকারী থেকে বেশি জানে না, তার কাছে বেশি জ্ঞান নেই। এবারে পাঁচ নম্বরে প্রশ্ন করেছে, খুব ভালো করে শোনন। সে বলছে।